Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কংগ্রেস অধিবেশনের সিরিজ চলছে, তা ধারাবাহিকভাবে চলবে 1950 সাল পর্যন্ত। সবার কাছে আবেদন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অন্য বন্ধু বান্ধবীদের বা পরিচিত ব্যক্তিদের কাছে এই চ্যানেলটা একটু পৌঁছে দেওয়ার বার্তা দেবে। প্রত্যেকের কাছে আবেদন, যদি ভালো লাগে ভিডিওগুলো একটু লাইক এবং একটা কমেন্ট করবে, এটুকু আবেদন রইল। এবং কংগ্রেস অধিবেশন কেমন লাগছে, জানা স্যারের পড়ানো কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করবে বা জানা স্যারের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার একটু জানাবে কিন্তু। তাহলে আমাদের পথ চলতে Jana sir YouTube channel যে তোমাদের জন্য কাজ করে চলেছে, অনেক সুবিধা হবে আমাদের। আজকে আমরা শুরু করব 1911, 12, 13 এবং 14, চারটে কংগ্রেস অধিবেশন একটা ভিডিও আজকে এনেছি। মনে রাখবে, 1911 সালে কংগ্রেস অধিবেশনে সভাপতি করলেন কাশ্মীরি পণ্ডিত, লখনৌই থাকতেন বিশ্বের নারায়ণ ধর। বলা বাহুল্য, 1911 সালে কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন রামসে ম্যাকডোনাল্ড, যিনি পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু রামসে ম্যাকডোনাল্ডের স্ত্রী মারা যান, তাই তাকে ইংল্যান্ডে চলে যেতে হয়েছিল। তাই তিনি কংগ্রেস পদটা কিন্তু গ্রহণ করতে পারেনি, সভাপতির পদটি গ্রহণ করলেন বিশ্বের নারায়ণ ধর। একদম মতিলাল নেহরুর কাছে ছিলেন, অন্তরঙ্গ বন্ধু। মতিলাল নেহরু, জওহরলাল নেহরু, বিশ্বের নারায়ণ ধর সবই কাশ্মীরি পণ্ডিত, একদম ভুল করবেন না। এই কাশ্মীরি পণ্ডিত বিশ্বের নারায়ণ ধর লখনৌ থাকতেন, আর মতিলাল নেহরু থাকতেন এলাহাবাদে, এবং এলাহাবাদ হাইকোর্টে সুনামধন্য আইনজীবী হয়েছিলেন। তো আজকে আমরা 1911 অধিবেশনগুলো আলোচনা করব, দেখে নিয়ে যাক। যে অধিবেশনে আমরা দেখব কংগ্রেসের এই অধিবেশনের সময়কালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে যাবে ঘোষণা হয়েছিল, যদিও সেই রাজধানী 1912 সালে স্থানান্তরিত হয়েছে কলকাতা থেকে দিল্লি, আর 1913 সালের 23শে জানুয়ারি রাজধানী দিল্লি আইনি স্বীকৃতি পায়। সেই রাজধানী নিয়ে কি পদক্ষেপ হয়েছিল? বিহার যে আলাদা প্রভিন্স হলো বেঙ্গল থেকে, 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলো ঠিকই, কিন্তু বাংলা থেকে বিহারকে বের করে দেওয়া হয়, তার আধিপত্য এখানে দেখতে পাবো আমরা। পরবর্তীকালে আমরা দেখব 1936 সালে গিয়ে সেই বিহার থেকে উড়িষ্যা বেরিয়ে যাবে, তাই না? আজকের যে উড়িষ্যা, আজকের যে বিহার, আজকের যে বাংলা, আজকের যে বাংলাদেশ, আজকের যে আসাম, সবই কিন্তু আমরা একই বিংশতিমালে আবদ্ধ ছিলাম, পরের পর ভেঙে গেছি আমরা, তাই না? তো আজকে আমরা শুরু করছি 1911 সালে কংগ্রেস অধিবেশন। কোথায় বসেছিল এই অধিবেশন? দেখো, কলকাতায় বসেছিল। তারিখটা বলে দাও, 26 থেকে 8 ডিসেম্বর। সভাপতি কে হলেন? বিশ্বের নারায়ণ ধর। জন্ম কবে? 1864। মৃত্যু কবে? 1916। আর 1911 সালের তাৎপর্য কি বলতো? যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সরলা দেবী চৌধুরানী কি করেছিল? জনগণ গানটা গেয়েছিল, মনে রাখবে এটা। তো জনগণ গানটা কলকাতার কফি হাউসে গাইছে রবীন্দ্রনাথ ঠাকুর। 1911 অধিবেশনে সাধারণ সম্পাদক হয়েছিলেন যুগ্মভাবে কিন্তু দুজন, একজন দীনেশ এডুলচিও আচা, অপরজন ডি এ খাড়ে। একজন দীনেশ এডুলচিও আচা, অপরজন ডি এ খাড়ে, মনে রাখবে। এবং এই অধিবেশনে রামসে ম্যাকডোনাল্ড কিন্তু সভাপতি হিসেবে মনোনীত হয়েছিলেন।
কিন্তু রামসে ম্যাকডোনাল্ড হতে পারেননি, কারণ তার স্ত্রী মারা গিয়েছিল বলে ইংল্যান্ডে চলে গিয়েছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, 1911 সালে কংগ্রেস অধিবেশনে সভাপতি হিসাবে কার নাম মনোনীত হয়েছিল? অপশনে বিশ্বের নারায়ণ ধর থাকবে, মারবেন না। কোশ্চেনটা বললাম 40 + 40 + 20, সায়েন্টিফিক মেথড, একেবারে Jana sir যেটা দিয়ে যাচ্ছে খেয়াল করবেন। সেকেন্ড 40 ইম্পর্টেন্ট, সভাপতি মনোনীত হয়েছিলেন রামসে ম্যাকডোনাল্ড, যিনি পরবর্তীকালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হন। এবং তোমরা আরও সকলে জানো যে 1932 সালের 16ই আগস্ট তারিখে এই রামসে ম্যাকডোনাল্ড কমিউনাল অ্যাওয়ার্ড বা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিলেন। আর এই বিশ্বের নারায়ণ ধর কাশ্মীরের পণ্ডিত ছিলেন, দেখো দিয়ে দিয়েছি। থাকতেন কোথায়? লখনৌতে। আর এই বিশ্বের নারায়ণ ধর যিনি ছিলেন, তার কাকা ছিলেন পণ্ডিত শম্ভুনাথ, প্রথম ভারতীয় হিসাবে কলকাতা হাইকোর্টে বিচারপতি হয়েছিলেন। কোন পরিবারের লোক ভেবে দেখেছো? 1911 সভাপতি বিশ্বের নারায়ণ ধর, উনি কে ছিলেন? ওনার পরিবারের এক মহান মানুষ কলকাতা হাইকোর্টে বিচারপতি হয়েছিলেন, তার নাম বলতে পারবে? আপনি জেনে রাখবেন। যদি কেউ বলে এত জেনে লাভ নেই, পড়ে লাভ নেই, পরীক্ষায় দেবে না, একদম শুনবেন না, আপনাকে ভুল পথে পরিচালিত করছে, মিসগাইড করছে। যখন ইন্টারভিউ দিতে যাবেন, যখন আপনি ফ্যাকাল্টি হিসেবে পড়াবেন, আপনার কাছে আপনার সমতুল্য মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থাকবে, তাদেরকে আপনাকে মোহিত করে দিতে হবে, গল্প জানতে হবে। কিন্তু এই বিশ্বের নারায়ণ ধরের কাকা ছিলেন পণ্ডিত শম্ভুনাথ, তিনি প্রথম ভারতীয় হিসাবে কলকাতা হাইকোর্টের জাস্টিস হয়েছিলেন। মোর এক ভাইটা এই অধিবেশনে 446, 446 জন মেম্বার যোগ দিয়েছিলেন এবং বঙ্গভঙ্গ যে রদ করা হয় তা চর্চিত হয়েছিল 1911 সালের অধিবেশনে। আর কি হয়েছিল? বঙ্গভঙ্গ রদ করা হলো, ভালো কথা, কিন্তু বাংলাকে শান্ত করতে দেয়নি। বঙ্গভঙ্গ রদ করা হলেও আবার বাংলা থেকে বিহারকে নতুন একটি প্রভিন্সের মর্যাদা দিয়ে দেওয়া হলো 1911 সালে, কিন্তু মনে রাখবে। তো 1911 সালে দেখো 1 নম্বর বঙ্গভঙ্গ রদ হলো, জনগণমন গা হলো, আবার দেখো বিহার প্রভিন্সটা কিন্তু আত্মপ্রকাশ করলো, এটাও কিন্তু মনে রাখবে। এইটা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের কথা ঘোষিত হয়ে গেল। কিন্তু বড় লর্ড কে ছিল? লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ, যাকে বসন্ত বিশ্বাস, নদিয়ার কৃষ্ণনগরের সন্তান, দিল্লির চাঁদনি চকে বোমা ফেলেছিল, যে ছবিটা সংরক্ষিত আছে কলকাতার মহাজাতি সদনে, মনে রাখবে তোমরা। সেই দ্বিতীয় হার্ডিঞ্জ এই 1911 সালে অধিবেশনের পূর্বে জাতীয় পুনর্গঠনের যে পরিকল্পনা নিয়েছিলেন তা প্রাদেশিক স্বায়ত্তশাসনের স্থানকে স্বীকার করেছিলেন। লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ জাতীয় পুনর্গঠনের পরিকল্পনায় প্রাদেশিক স্বায়ত্তশাসনের স্থানকে স্বীকার করে নিয়েছিলেন, যে প্রত্যেকটা প্রভিন্সে আমরা স্বায়ত্তশাসন বা লোকাল গভর্নমেন্ট, যেটা লর্ড রিপন প্রথম আনছে, সে অধিকারকে আমরা আস্তে আস্তে করে ছড়িয়ে দেবো। অর্থাৎ একটা মানে কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির জায়গাটা তিনি প্রোক্লামেশন দিচ্ছেন এই সময়, মনে রাখবে এটা। দক্ষিণ আফ্রিকায় যা কন্ট্রাকচুয়াল যা ছিল, চুক্তিবদ্ধ শ্রম যা ছিল, সব বাদ দিতে হবে। দক্ষিণ আফ্রিকায় একমাত্র ভারতীয়রা সেখানে পার্মানেন্ট পদে কাজ করবে, কোনো কন্ট্রাকচুয়াল বা চুক্তিবদ্ধ পদে কাজ করবে না। তার প্রতিবাদ করলো 1911 সালের কংগ্রেস অধিবেশনে, মনে রাখবে। এই অধিবেশনে কংগ্রেস রাষ্ট্রদ্রোহী কোনো মিটিং করা যাবে না জানিয়ে দিল। প্রেস অ্যাক্ট, ফৌজদারি আইন, অন্যান্য দমন আইন, তুলাপণ্যের আবগারি শুল্ক, সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দাবিতে বিরুদ্ধে প্রতিবাদ প্রস্তাবগুলি পুনরাবৃত্তি করেছিল। যে কোনো রাষ্ট্রদ্রোহী মিটিং যেমন কংগ্রেস করবে না, কংগ্রেস তার যুক্তিসঙ্গত মিটিংই করবে। কিন্তু ব্রিটিশ সরকার যে প্রেস অ্যাক্ট, ফৌজদারি আইন জারি রয়েছে, অন্যান্য যে অর্ডিন্যান্স বা দমন আইন জারি রয়েছে, তুলোর উপরে যেটা ভারত একটা ব্যবসা করছে ভারতবর্ষ, তুলোর পণ্যের উপর আবগারি শুল্ক বা সমস্ত রাজনৈতিক যে বন্দি করা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে, তাহলে কংগ্রেস কিন্তু আন্দোলন আরও ঝাঁঝালো বা জোরদার করবে। লোকমান্য তিলক এই সময় প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলেন, তাকে মান্দালয়ে বন্দি করে রাখা হয়েছিল এই সময়, তাকে সেই জন্য তার জন্য কংগ্রেস একটু ভেবেছিলেন। তাই তিলকের দীর্ঘ আয়ু কামনা করা হয় অধিবেশনে, তিলক দ্রুত সুস্থ হয়ে উঠুক কামনা করা হয়েছিল এবং মান্দালয় জেলে তাকে বন্দি রাখা যাবে না, ছেড়ে দেওয়া হোক, এই জন্য কিন্তু 11 অধিবেশনে কংগ্রেস একটু আলোচনা করেছিল। এবং গান্ধীজি দক্ষিণ আফ্রিকার ট্রান্সবালে ভারতীয় সম্প্রদায়ের হয়ে নেতৃত্ব যদি দিচ্ছেন তার প্রশংসা করা হয়েছিল 1911 সালের কিন্তু অধিবেশনে, ভালো করে মনে রাখবে। এবারে আসবো 1912 সালে, যেখানে প্রেসিডেন্ট হইলেন আর কেউ নন, মারাঠি সন্তান রাও বাহাদুর রঘুনাথ নরসিনা মাধলকার। আরেকবার 1912 সালে সভাপতি হয়েছিলেন আর এন মাধলকার বা রঘুনাথ নরসিনা মাধলকার, রঘুনাথ নরসিনা মাধলকার, যিনি মারাঠি সন্তান ছিলেন, রাও বাহাদুর উপাধিতে ভূষিত হয়েছিলেন। জন্ম 1857, মৃত্যু 1921। এটি ছিল কংগ্রেসের 27তম অধিবেশন, বসেছিল বিহারের বাঁকিপুরে। এই অধিবেশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা নোট করছি, কংগ্রেসের যে প্রতিষ্ঠাতা 1885 সালে হিউমকে বলা হয়, সেখানে স্বীকৃতি দেওয়া হয়। তো কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে অ্যালান অক্টাভিয়ান হিউম, তাকে প্রতিষ্ঠাতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় কোন অধিবেশনে? 1912 সালের বাঁকিপুর অধিবেশন। একটি পরীক্ষায় বাঁকিপুর, একটি পরীক্ষায় বাঁকিপুর, অপশন নেই, পাটনা নিয়েছিল, বিহারের পাটনা সন্নিকটে বাঁকিপুর। তাই কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে অ্যালান অক্টাভিয়ান হিউম। কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিউমকে কোন অধিবেশনে সংবর্ধনা দেওয়া হয় বা স্বীকৃতি জানানো হয়? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আপনি চাকরি পেয়ে যাবেন। 1912 সালে কংগ্রেসের বাঁকিপুরে হিউমকে কংগ্রেসের ফাউন্ডার বলে মেনে নেওয়া হয়েছিল। সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি দুজন হয়েছিলেন, দীনেশ এডুলজি ওয়াচা এবং ডি এ খারে হয়েছিলেন। এই অধিবেশনের অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন জনাব মাজহারুল হক। আরেকবার, জনাব মাজহারুল হক, জনাব মাজহারুল হক কোন কংগ্রেস অধিবেশনে রিসেপশন কমিটি বা অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন? অবশ্যই বাঁকিপুরে, মনে রাখবে এটা সত্যি আউটস্ট্যান্ডিং। যেখানে কংগ্রেসের প্রতিষ্ঠাতা সেখানে অভ্যর্থনা কমিটির নেতা হিসেবে একজন মুসলিম আনা হয়েছিল। কত বড় মাপের কংগ্রেস একটা মেলবন্ধন গড়ে তুলছে ভারতবর্ষের বুকে। এবং এই অধিবেশনে 1912 সালের অধিবেশনে ইম্পেরিয়াল এবং প্রাদেশিক কাউন্সিলে, অর্থাৎ কেন্দ্রীয় কাউন্সিল এবং প্রাদেশিক কাউন্সিলে নির্বাচিত এবং সংখ্যাগরিষ্ঠতার জন্য কংগ্রেস প্রস্তাব পাস করেছিল। অর্থাৎ ইম্পেরিয়াল কাউন্সিল, প্রাদেশিক কাউন্সিলের যে মেম্বাররা নির্বাচিত হবেন সেখান থেকে কংগ্রেস একটা নির্দিষ্ট প্রস্তাব পাস করে নিলেন। পাঞ্জাবে একটি কার্যনির্বাহী পরিষদের দাবি তোলা হয়েছিল যে পাঞ্জাবে একটা নির্দিষ্ট এক্সিকিউটিভ কাউন্সিল কার্যনির্বাহী পরিষদ গ্রহণ করা হোক, তারপরে তাহলে ব্রিটিশ সরকারের সঙ্গে পাঞ্জাবে কাজ করতে সুবিধা হবে। স্থানীয় সংস্থাগুলিতে পৃথক নির্বাচনী মণ্ডলী সম্প্রসারণের নিন্দা করা হয়েছিল যে পৃথক যে নির্বাচন পদক্ষেপ নিয়েছে সেটা মোটেই ভালো কাজ নয় ভারতের রাজনীতিতে, সেটা বাকিপুরে কিন্তু কংগ্রেস নিন্দা করছে। এই অধিবেশনে একটা বিখ্যাত কথা করা হলো, ইংরেজি ভাষা সম্পর্কে অজ্ঞ ব্যক্তি স্থানীয় সংস্থাগুলি গ্রহণ করতে পারবে না, জানিয়ে দেওয়া হলো। দেখো, আমরা জানি 1835-এর মেগলে মিনিটে বলা হলো যে ইংরেজি শিক্ষায় ভারতবর্ষের মূল শিক্ষা হবে। 1844 সালে প্রথম হার্ডিঞ্জ একটা প্রোক্লামেশন দিয়ে বলল ইংরেজি জানলে সরকারি চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। আর 1912 অধিবেশনে বলা হলো যে সমস্ত স্থানীয় সংস্থাগুলো রয়েছে সেখানে কোনো যারা ইংরেজ জানে না তাদের কোনো সুযোগ দেওয়া হবে না, ইংরেজি জানলেই সেখানে সুযোগ দেওয়া হবে। পরিষ্কার এই অধিবেশনে বলে দিল কংগ্রেস, মনে রাখবে। এবং এই অধিবেশনে বিপুল সংখ্যক মধ্যপন্থী প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন, তার মধ্যে অন্যতম ছিল মাজারুল হক, যিনি অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন। মাজারুল হক ঘোষণা করেছিলেন এই অধিবেশনে উদারপন্থী মুসলমানদের একটি মহান ও শক্তিশালী পার্টির উদ্ভব হয়েছে এবং তাদেরকে নিয়ে আগামী দিনে একটা বড় দল হতে চলেছে, যাদের লক্ষ্য হবে আদর্শ হিসেবে কংগ্রেসের মতোই। দেখো, মাজারুল হক 1912-তে ঘোষণা করলেন যে একটি মহান এবং শক্তিশালী পার্টি হিসাবে একটা উদারপন্থী মুসলমান দল গঠন করেছে, যা কংগ্রেসের মতোই আগামী দিনে কাজ করবে, কোনো দ্বন্দ্ব হিংসাতে যাবে না। 1913 সালের অধিবেশন খুব ইম্পর্টেন্ট, যেখানে তৃতীয় মুসলিম সভাপতি হয়েছিলেন। কেন তৃতীয় মুসলিম বললাম? আমরা জানি 1827 সালে মাদ্রাজে বদরুদ্দিন তায়েবজি এবং 1896 সালে আমাদের রহিমতুল্লাহ সাহানি প্রথম এবং দ্বিতীয়। 27 সালে মাদ্রাজে বদরুদ্দিন তায়েবজি, 1896 সালে হয়েছিল রহিমতুল্লাহ সাহানি এবং তৃতীয় সভাপতি হয়েছিলেন সৈয়দ মোহাম্মদ বাহাদুর। তৃতীয় সভাপতি কোথায় হলেন? করাচিতে হলেন। কত সালে হলেন? 1913 সালে। তার জন্ম কবে? 1867। মৃত্যু কবে? 1919। কত অধিবেশন? 28তম অধিবেশন। নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর হলেন এই অধিবেশনের সভাপতি, তৃতীয় মুসলিম। প্রথমটা এবং দ্বিতীয়টা বইয়ে পাওয়া যায়। কোনো পরীক্ষায় ওয়েট করছে দেওয়ার জন্য কংগ্রেসের তৃতীয় মুসলিম প্রেসিডেন্ট কে হয়েছিলেন। যখন আপনি পারবেন, আপনি ভাববেন 2 লাখ টাকা বিট করলাম। এর জন্য একমাত্র বই পড়া এবং এইরূপ তথ্যভিত্তিক ক্লাস করা কিন্তু অভ্যাস করুন আপনারা। আর কি হলেন না, সাধারণ সম্পাদক দুজন হয়েছিলেন, একই ব্যক্তি ছিলেন, দীনেশ এডুলজি ওয়াচা এবং ডি এ খারে। মোট মেম্বার 349 যোগ দিয়েছিল এই অধিবেশনে এবং হিন্দু মুসলিমের দূরত্ব অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অর্থাৎ 1909-এর মর্লে মিন্টো সংস্কারের ফলে যে বিভেদ সৃষ্টি হলো, 1910-এ, 11-তে, 12-তে পদক্ষেপ নিয়েছে, 13-তেও চেষ্টা করা হয়েছে বন্ধ করার, কিন্তু ব্যর্থ হলো। কিন্তু দূরত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছিল। অর্থাৎ 1875 সালে মিরাট থেকে স্যার সৈয়দ আহমেদ খান, 1875-এ মিরাট থেকে স্যার সৈয়দ আহমেদ খান যে দ্বিজাতি তত্ত্বের ডাকটা দিয়েছিল, তার প্রকট দৃশ্য দেখতে পাচ্ছি 1913 সালে এসে আরও আরও ডেভেলপ করে যাচ্ছে। সর্বভারতীয় মুসলিম লীগ যেটা 1906-এ গড়ে উঠেছে, সেই সর্বভারতীয় মুসলিম লীগ স্বশাসনের লক্ষ্য গ্রহণ করেছিল এই অধিবেশনে। মুসলিম লীগের স্বশাসনের জন্য ইউনিয়নের বিষয়ে প্রস্তাব পাস করানো হয় এই অধিবেশনে এবং বক্তৃতা দেওয়া হয়েছিল। কংগ্রেস তার স্বশাসনের জন্য যে পদক্ষেপ নিচ্ছে, মুসলিম লীগও কিন্তু প্যারালালি পদক্ষেপগুলো নেবে। এবং দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের মর্যাদা নিয়ে অনেক প্রশ্ন করা হয়েছিল। দক্ষিণ আফ্রিকায় গান্ধী যে সময় ছিলেন, তাই প্রচুর ভারতীয় কিন্তু বিরুদ্ধে প্রশ্ন তুলে দেওয়া হয়েছিল। মনে রাখবে, গান্ধীজিকে নিজেও কিন্তু শেখ আবদুল্লাহ মাসিক 1750 টাকা বেতন নিয়ে যায়, তিনিও কিন্তু সাদা হাত হিসাবে নিয়ে গেছিল। মাঝে মাঝে ভাবছেন উনি কাজ করতে পারবেন তো, লয়ার হিসেবে কাজ করতে পারবেন তো, কারণ গান্ধীজি দুটো হাইকোর্টে ফেল করেছে, অস্বীকার করতে পারবো না। একটা গুজরাটের রাজকোট আর একটা এলাহাবাদ হাইকোর্ট, দুটো হাইকোর্টে গান্ধীজি কিন্তু ফেল করেছিল আইনজীবী হিসাবে, মনে রাখবে এটা। তো এই সময় ভারতীয়দের কিন্তু মর্যাদা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল দক্ষিণ আফ্রিকায়, ভালো করে মনে রাখবে এটা। 1914 সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম বিশ্ব শুরু হচ্ছে এই সময়। সভাপতিকে ভূপেন্দ্রনাথ বসু। কতম অধিবেশন? 29তম, 14 থেকে 15 এপ্রিল, মনে রাখবে একদম পয়লা বৈশাখ অধিবেশন। প্রথম বিশ্বযুদ্ধ যে বছর শুরু হচ্ছে জুন মাসে, জুলাই মাসে, ওই বছর অধিবেশন অ্যাডভান্স শুরু হয় এপ্রিল মাসে, পয়লা বৈশাখ মাদ্রাজে হয়েছিল। এবং ডিসেম্বর মাসের বাইরে প্রথম অধিবেশন কোনটি বসলো? 14 সালের মাদ্রাজ। কারণ প্রতিটা অধিবেশন দেখছি আমরা বছরের শেষ প্রান্তে, যেহেতু ছুটি থাকে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, এই সময় কিন্তু বসেছিল। একমাত্র অধিবেশন প্রথম ডিসেম্বর মাসের বাইরে বসলো 1914-র মাদ্রাজ, যেটা বসলো পয়লা বৈশাখ 14 এপ্রিল, 15 এপ্রিল বসেছিল, মনে রাখবে। ভূপেন্দ্রনাথ বসুর সময়কাল 1859 1920। এবছর যেহেতু ওনার মৃত্যু শতবর্ষ, তাই প্রশ্ন দিতে পারে 14 সাল থেকে, আপনারা খেয়াল থাকবেন। কংগ্রেসের প্রথম সভাপতি তিনি ভূপেন্দ্রনাথ বসু, যিনি কলকাতা বিশ্ব উপাচার্য হয়েছিলেন। এটা হচ্ছে আপনার লাস্ট 20%-এর জন্য। কংগ্রেসের কোন অধিবেশনে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড সভাপতি হওয়ার মনোনীত হয়েছিলেন? একটা ভালো প্রশ্ন। আবার কলকাতা অধিবেশনে কোন অধিবেশনে ভূপেন্দ্রনাথ বসু সভাপতি হন বা সেই সভাপতির নাম করো যিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। এইসব প্রশ্নগুলো আপনার জীবনে দাগ কেটে দিতে পারে কিন্তু। তাই ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য হয়েছিলেন ভূপেন্দ্রনাথ বসু, যিনি মাদ্রাজে 1914-তে সভাপতি হয়েছিলেন। তিনি হুগলির রাধানগরের সন্তান ছিলেন, মনে রাখবে তিনি বলতে ভূপেন্দ্রনাথ বসু। এই অধিবেশনে সাধারণ সম্পাদক দুজন, নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর এবং এন সুব্বারাও। আরেকবার বলবো, তাহলে নবাব সৈয়দ মোহাম্মদ বাহাদুর এবং এন সুব্বারাও, এই মানুষটি 1913 অধিবেশন দেখলাম আমরা সভাপতি হয়েছিলেন, তিনি আবার এই অধিবেশন দেখছি আমরা সাধারণ সম্পাদক হয়েছিলেন। 1914 সালে দেখলাম পুরোপুরি সাধারণ সম্পাদক চেঞ্জ করে দেওয়া হলো, এন সুব্বারাও সৈয়দ মোহাম্মদ বাহাদুর হয়েছিলেন। 866 জন মেম্বার যোগ দিয়েছিল, 866 মনে রাখবে। এবং এই সময় ইউরোপে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে, আমরা দেখব অধিবেশন পরিসমাপ্তির পরবর্তীকালে, যদিও তার আগে ঢেউ উঠে গেছে, প্রথম বিশ্বযুদ্ধে একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে।
সেই সময় কিন্তু বিশ্বযুদ্ধ সম্পর্কে ভারতের অবস্থান কী হওয়া উচিত কংগ্রেস কিন্তু এই অধিবেশনে অনেকটা আলোচনা করেছিল। কংগ্রেস ব্রিটিশদের অনুগত্য এবং সাহায্যের প্রতিশ্রুতি একটি রেজলিউশন পাস করেছিল। প্রথমে শুরু হলে ব্রিটিশদের সাপোর্ট করবে এবং সাহায্য করে বলে একটা প্রস্তাব পাস করেছিল 14 মাদ্রাজ অধিবেশনে। আমরা দেখেছিলাম 1915 সালে গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসে ভারতবর্ষে তিনিও কিন্তু ব্রিটিশদের অনুগত ঘোষণা করলো। সেই জন্য ব্রিটিশরা গান্ধীজিকে কাইজার এই হিন্দ উপাধি দিয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। এই অধিবেশনে কংগ্রেস স্বশাসনের যে অধিকার, সরকার যে দাবি, ইন্ডিয়া কাউন্সিলের সংস্কার গ্রহণের যে দাবি, সেগুলো কিন্তু বারবার আবার রিপিট করলো এই অধিবেশনে। যে কংগ্রেসের দাবি, তার কি রয়েছে দাবি না, কংগ্রেস যে স্বশাসন দাবি করেছে বা কাউন্সিলের সংস্কারগুলো চেয়েছে, সেটা কিন্তু আবার এখানে পুনর্ব্যক্ত করলো। সবচেয়ে আউটস্ট্যান্ডিং কী হলো না, মিসেস অ্যানি বেসান্ত পারস্পরিকতার একটি সাহসী প্রস্তাব উত্থাপন করেছিলেন। কি না, ইংল্যান্ডের সঙ্গে ভারতবর্ষের যে লোকেদের একটা লেনদেন আছে তাকে রাখতে হবে, ভারতকে তার লোকেদের যদি বাদ দেওয়া হয় সেই দেশগুলো থেকে আমদানি বাদ দিয়ে দেওয়া উচিত। অতএব ভারতের লোকেদের যেখানে অবজ্ঞা করা হবে, বাদ দেওয়া হবে, সেই দেশে কোনো আমদানি আমরা করব না বলে অ্যানি বেসান্ত ঘোষণা করেছিল। কতটা তিনি ভালোবাসতেন ভারতবর্ষকে, যিনি পরবর্তীকালে দেখব আমরা হোম রুল মুভমেন্ট শুরু করবে এবং 1917 সালে প্রথম মহিলা হিসাবে সভাপতি হবেন এই অ্যানি বেসান্ত। পরবর্তী ভিডিও দেখাবো, দেখবে এনার জীবনী নিয়ে। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগ জানাবে। Jana sir-এর পার্সোনাল ব্যাচে তোমরা সকলে মিলে চলে এসো, মানুষকে দায়িত্ব কিন্তু দাঁড়ানো প্রত্যেকে রইল। আজকে পর্যন্তই।